ত্রিপুরা মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক নিয়ে সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠকে সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত নিয়ে সোমবার আগরতলা মহাকরণে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার মন্ত্রিসভার সিদ্ধান্তের বিষয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, বন দপ্তরের অধীনে 104টি ফরেস্টার পদে নিয়োগ করা হবে। অর্থ দপ্তরের অধীনে 140টি অডিটর পদে নিয়োগ করা হবে। সমবায় দপ্তরের অধীনে 30 auditor, investigator, statistical investigator Group C non gazetted পদে নিয়োগ করা হবে। সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে দপ্তরের অধীন 34টি সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। পর্যটন দপ্তরে প্রমোশনের ভিত্তিতে দুটি আপার ডিভিশন ক্লার্ক এবং তিনজন সরাসরি গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। স্বাস্থ্য দপ্তরের অধীনে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারের দুটি পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা মন্ত্রিসভা, জানালেন সুশান্ত চৌধুরী।
Supervisor through TPSC, total number of post হচ্ছে 34 এবং এডুকেশন, সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীনে। আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে আপার ডিভিশন ক্লার্ক ইউডিসি দুখানা পোস্ট এবং তিনখানা post group B নিয়োগ করা হবে। এর মধ্যে যেটা ইউডিসি রয়েছে, আপার ডিভিশন ক্লার্ক, সেটা হচ্ছে প্রমোশন বেসিস। যারা এক্সিস্টিং এলডিসিরা রয়েছে, তার থেকে প্রমোশন পেয়ে ইউডিসি হবে। আর তিনখানা যে group D post রয়েছে, সেই পোস্টগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে হবে, group D post. সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of two posts of biomedical engineer, Group A gazetted in level 14 of the state pay matrix level under Health and Family Welfare Department, Government of Tripura. আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার দুখানা পোস্ট সেখানে নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই আপনারা জানেন পরীক্ষার মাধ্যমে হবে। আমাদের যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে এবং তার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে degree in biomedical engineering or biomedical instrumentation from a recognized university or institute, 5 years service experience in the field, out of which minimum 1 year service experience in government organization and PRTC mandatory, সেখানে বাধ্যতামূলক থাকবে, having knowledge in Bengali and Kokborok. Two post of biomedical engineer.
স্বাস্থ্য দপ্তরের অধীন, সেখানে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যেটা বললাম, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং অর ইনস্ট্রুমেন্টেশনের উপর সেখানে ডিগ্রি থাকতে হবে, পিআরটিসি থাকতে হবে এবং আমাদের বাংলা বা ককবরকের নলেজ সেখানে বাধ্যতামূলক। সেটাও পরীক্ষার মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে, Group A post, gazetted post. এই সিদ্ধান্তগুলো আমাদের গত শনিবারের ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে। এখানে চাকরির অধিকাংশ রয়েছে। আমি আবার রিপিট করছি, 104খানা পোস্ট হচ্ছে forester under forest department, আমাদের দুখানা পোস্ট হচ্ছে biomedical engineering under Health and Family Welfare Department, আমাদের creation and filling up of 140 auditor post under Finance Department, Directorate of Treasury জন্য ফিনান্স ডিপার্টমেন্টের অধীন। আমাদের proposal for filling up of 30 post of auditor, investigator, statistical investigator under Cooperative Department এবং আমাদের 34 post supervisor ICDS, ICDS প্রজেক্টের জন্য Education, Social Welfare and Social Education Department এবং আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে তিনখানা group D post এবং দুখানা ইউডিসি। তার মধ্যে ইউডিসি পোস্টটা হচ্ছে ডাইরেক্ট প্রমোশন এবং গ্রুপ ডি সেই তিনটা পোস্ট হচ্ছে আমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট। এই বিষয়গুলো আপনাদেরকে জানানো।